হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আপনাদের রেসপন্স আমাকে এত বেশি মুগ্ধ করেছে। আমি যখন কিছুদিন আগে ইউটিউব চ্যানেলটি নিয়ে কাজ করা শুরু করেছিলাম, তখন আসলে আমি কল্পনাও করি নাই যে এতটা ইতিবাচক সাড়া আপনাদের কাছ থেকে পাবো। অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে আমি কথা বলবো প্রাইভেট পার্টের বিষয় নিয়ে। অর্থাৎ অনেকে দেখা যাচ্ছে যে আমাদের কাছে এসে বা আমার কাছে এসে বলে অনেকেই আছে যারা আমার কাছে এসে বলে থাকে যে আমার প্রাইভেট পার্টের অংশটি বেশ গাঢ় বা কালচে বর্ণের বা চাপা বর্ণের। আবার অনেকেই বলে থাকেন যে এটা কি কোনো সমস্যার কিছু কিনা বা তার সেক্সুয়াল অ্যাক্টিভিটিসে কোনো প্রবলেম হবে কিনা, এই যে একটা কনফিউশন থেকে থাকে। আসলে হচ্ছে প্রাইভেট পার্টের যে অংশটি রয়েছে, বিশেষ করে আমাদের শরীরের ত্বকের গোপনাঙ্গ এবং বিশেষ করে যে অংশগুলো ঢাকা থাকে তাদের এবং যে অংশগুলো কিছুটা ভাঁজযুক্ত, বিশেষ করে আমরা বলে থাকি যে বগল বা কুচকি বা রানের চিপা এবং যৌনাঙ্গের যে অংশগুলো রয়েছে, এই অংশগুলোর যে ত্বক রয়েছে সেগুলো আসলে শরীরের অন্যান্য ত্বকের তুলনায় স্বাভাবিকভাবে কিছুটা চাপা বর্ণের হয়ে থাকে বা কিছুটা গাঢ় বর্ণের হয়ে থাকে। এতে আসলে ভয় পাওয়ার কিছু নেই এবং লজ্জা পাওয়ারও কিছু নেই এবং এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ারও কিছু নেই। এটা যেমন আপনার দাম্পত্য জীবনে তেমন কোনো সমস্যা করে না। বিশেষ করে অনেকে মনে করে থাকেন যে এটার সাথে হয়তো বা সহবাসের কোনো সম্পর্ক রয়েছে, এটার সাথে আসলে সহবাসের কোনো সম্পর্ক নেই। এবং এটার সাথে আপনার দেখা যাচ্ছে যে অনেকে মনে করে থাকেন যে স্বাস্থ্যগত ঝুঁকি রয়েছে, না, এটার সাথে স্বাস্থ্যগত ঝুঁকিও নেই। বিশেষ করে আমরা বলে থাকি যে কখন আসলে কেন এই পরিবর্তনটা হয়ে থাকে, এটা মূলত হয়ে থাকে বয়ঃসন্ধিকালীন সময়ে হরমোনের একটা তারতম্য ঘটে থাকে। আবার আমরা বলে থাকি যে গর্ভকালীন সময়েও কিন্তু হরমোনের একটা তারতম্য হয়। তেমনি যখন প্রাপ্তবয়স্ক বা এজিংয়ের একটা সময় চলে আসে, সেই সময় কিন্তু হরমোনের একটা বিষয় কাজ করে। অর্থাৎ সবগুলি ক্ষেত্রে কিন্তু হরমোনের একটা তারতম্য কাজ করছে এবং হরমোনের জন্য কিন্তু এই যে হচ্ছে আমাদের বলে থাকি যে প্রাইভেট পার্টের যে কালচে যে বর্ণটা বা গাঢ় যে বর্ণটা, এটা কিন্তু হয়ে থাকে। আবার খেয়াল করে দেখেন যে আমাদেরকে কিন্তু প্রতিদিনই অর্থাৎ নিয়মিত অনেক বেশি হচ্ছে কাজ করতে হচ্ছে এবং স্বাভাবিকভাবে সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অংশ কিন্তু ঘর্ষণের একটা তৈরি হচ্ছে। বিশেষ করে আমরা যখন আবার বলছি যে আমরা যখন বগলের কথা বলছি বা আমরা যখন কুঁচকির কথা বলছি, সেই অংশগুলো কিন্তু সবসময় একটা ফ্রিকশন হচ্ছে, এর ফলেও কিন্তু সেই অংশগুলো কিছুটা গাঢ় বর্ণের হয়ে থাকে। আবার একইভাবে যখন বলে থাকি যে যখন সেক্সুয়াল অ্যারাউজ অর্থাৎ যৌন উত্তেজনা কাজ করে, সেই সময় কি হয়ে থাকে, সেই সময় মূলত যৌনাঙ্গে বেশ কিছু রক্ত প্রবাহ বেড়ে যায় বা রক্ত প্রবাহ স্বাভাবিকভাবে বেড়ে যায় এবং তখনও কিন্তু সেই সময় সেই ক্ষেত্রে সেই অংশের বর্ণ কিছুটা গাঢ় বর্ণের হয়ে থাকে। অর্থাৎ প্রাইভেট পার্টের যে রংটি রয়েছে সেটা যদি চাপা বর্ণের হয়ে থাকে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। তবে অনেকেই করে থাকেন যে সেখানে হচ্ছে ব্লিচ করতে চান বা অনেকে ব্লিচ করান, কিংবা অনেকে বলে থাকেন যে বিশেষ কিছু প্রসাধনী তিনি ব্যবহার করছেন সেই জায়গাগুলোকে হচ্ছে ফর্সা করার জন্য অথবা সেই জায়গাকে কিছুটা উজ্জ্বল করার জন্য। আসলে এগুলো কোনো কিছুই খুব একটা দরকার হয়ে থাকে না। আপনি যখন এই ধরনের কোনো একটা পদ্ধতিতে যাবেন, সেই পদ্ধতিটি যদি আপনার ত্বকের জন্য মানানসই না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সেই জায়গার যে ত্বকটি রয়েছে সেটা কিন্তু পুড়ে যেতে পারে, জ্বালা পোড়া হতে পারে, অস্বস্তি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। হ্যাঁ, অনেকেই এসে বলে যে আমরা যখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে দেখছি বা আমরা যখন বিশেষ করে নায়ক নায়িকাদেরকে দেখছি বা বিভিন্ন ম্যাগাজিন ফলো করছি বা পর্নোগ্রাফি দেখছি, তখন সেই ক্ষেত্রে কিন্তু তাদের শরীরের পুরো অংশটি বা তাদের শরীরের ত্বকের সবগুলো অংশই দেখা যাচ্ছে একই বর্ণের দেখায়। এটা কেন? আসলে এখানে অনেক কিছু কাজ করে। বিশেষ করে দেখা যায় যে আমরা সবাই জানি বর্তমানে এডিটিংয়ের একটা যে বিষয় থাকে, আপনি ভিডিও এডিটিং বলেন কিংবা ছবি এডিটিং বলেন, সব জায়গায় কিন্তু এডিটিংয়ের একটা ব্যাপার থাকে। এছাড়া পাশাপাশি কিন্তু মেকআপ বা বিভিন্ন রকমের প্রসাধনীর একটা প্রচলন রয়েছে। এবং তাছাড়াও যদি বলে থাকি যে হ্যাঁ, অনেকে থাকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন বা অনেক বেশি সৌন্দর্য সচেতন, বিশেষ করে যারা সেলিব্রিটি রয়েছে কিংবা যারা পর্নোগ্রাফিতে কাজ করে থাকে। আসলে এটা মূলত তাদের একটা প্রফেশন বা তাদের একটা পেশা। তারা কি করে থাকে? তারা মূলত তাদের শরীরের সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে দেখা যাচ্ছে যে অ্যানাল ব্লিচিং করছে বা লেজার হেয়ার রিমুভাল করছে বা প্লাস্টিক সার্জারি করছে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা স্কিন লাইটেনিং বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করছে বা ট্রিটমেন্টে যাচ্ছে। তো এই জন্য কিন্তু তারা দেখা যায় যে তারা তাদের জীবনের বেশ কিছু সময় এবং বেশ কিছু অর্থ সব কিছুই কিন্তু তারা সেটার পিছনে ব্যয় করছে। তো এটা আসলে যাদের প্রফেশন তাদের জন্য ঠিক আছে, কিন্তু স্বাভাবিক মানুষদের ক্ষেত্রে আসলে এটা নিয়ে খুব বেশি সংকোচ বোধ করারও কিছু নেই, লজ্জা পাওয়ারও কিছু নেই বা দুশ্চিন্তারও কিছু নেই, বরং এটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া।